Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তানভিও ভালো আছে, coco সুস্থ আছে। আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আবারও চলে এসেছি। আশা করি ভিডিওটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব তানভির ফুল ডে একটা রুটিন। Tanvi কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, ছটা সাড়ে ছটার মধ্যে ও আগে ঘুম থেকে উঠতো, এখন একটু লেট করছে, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই উঠে যাচ্ছে। আর যেহেতু রিসেন্টলি ওকে স্কুলে ভর্তি করিয়েছি, যার কারণে আমার একটু সুবিধাই হয়েছে।
বাবা, আর হবে না এইটুকুনি।
Tanvi ঘুম থেকে উঠে গেলে খানিকক্ষণ পরই ওকে আমি জল খাইয়ে দিই। ওকে আমি একশো কুড়ি এমএল থেকে দেড়শো এমএল মতন জলটা খাওয়াই। আর শীতকালে যেমন হালকা একটু গরম জলের সাথে জলটা খাওয়াতাম, আর এখন আমি ওকে নর্মাল ওয়াটারটাই দিয়ে থাকি।
উড়ে উড়ে আকাশ থেকে চলে যাচ্ছে। আহ কি সুন্দর ফ্লাওয়ার, না না ই করো,
জল খাওয়ানোর খানিকক্ষণ পরই মেয়েকে আমি ব্রাশটা করিয়ে দিই।
ই করো, এই যে এরকম করে।
আর রোজ তো ব্রাশ করানো হয় না, কিন্তু সপ্তাহে তিন থেকে চার দিন আমি ওকে ব্রাশটা করিয়ে দিই। আর এখন ওকে মাঝে মাঝে শেখাই যে একা হাতে কিভাবে ব্রাশ করতে হয়, তো ও নিজে নিজে একটু ব্রাশ করে থাকে। এখন রান্নাঘরে চলে এসেছি মেয়ের ব্রেকফাস্ট করতে। আর আজকে মেয়েকে ব্রেকফাস্টে দেবো চিড়ে বা পোহা। তার জন্য চিড়েটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এর সাথে অ্যাড করেছিলাম জ্যাগেরি পাউডার। এরপর আমি একটা আম নিয়ে নিয়েছিলাম, আর এই আমটাকে ছোট ছোট করে এইভাবে পিস করে নেব, আর তারপরে হাত দিয়ে ম্যাশ করে নেব। আম বাচ্চাদের জন্য খুবই একটা উপকারী ফল, কারণ আমের মধ্যে ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন এ রয়েছে, যা চোখের পক্ষে খুবই ভালো, আর এটা তাড়াতাড়ি হজমও হয়ে যায়। এরপর আমি আমের সাথে চিড়েটাকে মিশিয়ে দেবো। মিড মর্নিংয়ে আমি যে কোনো ফল খাওয়াতে পছন্দ করি, তার জন্য দুটো মৌসুম্বি লেবুর রস ওকে খাইয়ে দিলাম। এখন তানভির জন্য লাঞ্চটা তৈরি করে নেব, আর তার জন্য এখানে কলমি শাক কেটে নিলাম। আর কলমি শাকগুলোকে আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। একটুখানি ঘিয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম অল্প একটু রসুন।
মেয়ে যে কোনো রকম শাক খেতেই খুব পছন্দ করে, তবে কলমি শাক খেতে ও খুবই পছন্দ করে। এখানে নুন আর একটুখানি জ্যাগরি পাউডার দিয়েছিলাম অল্প মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, আর তারপরে এরকমভাবে ভেজে নিয়েছিলাম।
হ্যাঁ।
এরপর আমি ওর মাছের ঝোলের জন্য মাছগুলোকে আগে ভেজে নিয়েছিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর মাছগুলোকে তুলে নিয়েছিলাম একটা পাত্রে। এরপর আমি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম এবং তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো আর পেঁপে। আমি এই মাছের ঝোলটা আজকে শুধু টমেটো আর পেঁপে দিয়েই করব। এরপর একটু হলুদ, নুন আর একটু হালকা গোলমরিচ দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিয়েছিলাম জল। তারপর ঝোলটা ফুটে গেলে এক এক করে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম এটা রেডি হওয়ার জন্য। এখন মাঝে মধ্যে আমি তানভিকে একা হাতে খেতে দিই, কিন্তু যদিও বা পুরোটা পারে না, একটু হলেও চেষ্টা করে, তারপর পুরোটা আমি নিজে হাতে খাইয়ে দিই।
হুম।
দুপুরে ঘুম থেকে ওঠার পর ওকে একটা ডাবের জল খাইয়েছিলাম। এখন সন্ধ্যের খাবারটা ওকে খাওয়াবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি স্যারেগ্রো। যেহেতু ওর দু বছর বয়স হয়ে গেছে, তার জন্য এই স্যারেগ্রোটা দুই থেকে ছ বছরের বাচ্চাদের জন্য। প্রত্যেক দিন কিন্তু আমি স্যারেগ্রোটা ওকে দিই না, মাঝে মধ্যে ওকে চেঞ্জ করে দিই। যেমন পাস্তা, নুডলস, তারপরে প্যানকেক, এই ধরনের খাবার ওকে মাঝে মধ্যে বানিয়ে খাওয়াই। এখন তানভির জন্য রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। আর এখানে ওকে আজকে রাতে দেবো মুসুর ডাল সেদ্ধ, তার সাথে দিচ্ছি কুমড়ো ছেচকি। এটাকে আমরা কুমড়ো ছেচকি বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। কুমড়ো ছেচকিটা বানানোর জন্য আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি আর একটুখানি নুন আর একটুখানি জ্যাগরি পাউডার দিয়েছিলাম। রাত্রিরে যে খাবারটা দিয়ে থাকি সেটা বেশিরভাগই হালকা পাতলা খাবারটা দিয়ে থাকি, আর তার জন্য ডাল আর ভাতটাই আমি প্রেফার করি ওকে রাত্রিরে খাওয়ানোর জন্য। রাতের খাবার খাওয়ানো হয়ে গেছে, তারপর Tanvi ঘুমিয়ে পড়েছে নটা থেকে সাড়ে নটার মধ্যে। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।